আজকে বাসায় মরিচের ঢল নেমেছে। এত মরিচ দিয়ে আমি কি করব ভাব, আর কিছু যদি না করি তাহলে তো নষ্ট হয়ে যাবে। এমনিতে মরিচের অনেক দাম, তাই নষ্ট হতে দেওয়া যাবে না। মরিচগুলো দিয়ে আমি কি করব সেটাও বলছি, আর কোন ঢলে ভেসে এসেছে সেটাও বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেন যে লাল লাল মরিচগুলো, এই মরিচগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। এই যে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসছে। ও যেখানে কাজ করে ওখান থেকেই এই মরিচগুলো নিয়ে এসেছে। ওখানে একটা গাছে অনেক মরিচ ধরেছে। তো যাই হোক, ওখান থেকে এত মজার একটা মরিচ নিয়ে এসেছে। এই যে বোম্বাই মরিচগুলো এত মজা ছিল, ভীষণ ঝাল ছিল। এই মরিচগুলো কিন্তু খুবই ঝাল, আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর। আমি আবার ভাতের সাথে কাঁচামরিচ খেতে অনেক পছন্দ করি, আর এরকম ছোটো ছোটো মরিচগুলো খেতেও অনেক পছন্দ করি। বিশেষ করে বোম্বাই মরিচ আমার অনেক প্রিয়। তো ও আমার খাওয়ার জন্যই আসলে নিয়ে এসেছে। তো এতগুলো মরিচ তো আর খাওয়া যায় না, তো এগুলো তো একটা ব্যবস্থা করতে হবে। তার উপরে আবার এই দেখেন, এই লম্বা লম্বা মরিচগুলো আমার মেয়ে নিয়ে এসেছে। ও কলেজ থেকে আসার সময় ওর ভালো লেগেছে, সুন্দর লেগেছে, ও বাস নিয়ে চলে এসেছে। আর এই লম্বা লম্বা মরিচগুলো অনেকগুলো নিয়ে এসেছে। আর এই যে ছোট ছোট মাঝারি সাইজের যে মরিচগুলো আছে সবুজ সবুজ, এগুলো আবার আমি নিয়ে এসেছি। একদিনে সবাই এত মরিচ নিয়ে এসেছি। আর এই যে লাল লালগুলো, এগুলো তো দেখলেনই আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। এখন তিন রকমের মরিচ ঘরে ভরপুর হয়ে গেছে। এখন কি করব এতগুলো মরিচ দিয়ে? তাই ভাবছি এই মরিচ দিয়ে আজকে এমন একটা সস বানাবো যেই সসটা আপনাদের সবার অনেক উপকারে লাগবে। তাছাড়া এখনকার সময় তো জানেন যে দশ টাকার মরিচ চাইলে গুনে গুনে দেয়, এত দাম মরিচের। আর এত দামি একটা জিনিস কি ফেলে দেওয়া চলে বলেন? এগুলো দিয়ে কোনো একটা ব্যবস্থা তো করতেই হবে। আর এমন একটা ব্যবস্থা করব যাতে এটা আমি দীর্ঘ সময় রেখে খেতে পারি। তো যাই হোক, এখন কথা না বাড়িয়ে কাজে মন দেই। তো এখানে যে আমি নিয়ে নিয়েছি মরিচগুলো, বটু ভেঙে সবগুলো সুন্দর করে নিয়ে নিলাম। আর সাথে দুটা পেঁয়াজ আর একটা টমেটো আর একটা রসুন দিয়ে দিলাম, বাস এতটুকুই। এখন সবগুলোকে ভালো করে ধুয়ে এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে টমেটোটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, এর সাথে পেঁয়াজগুলো সিদ্ধ করে নিচ্ছি আর রসুন কুচুগুলো দিয়ে দিলাম, বাস। আর তেমন কিছুই দিব না। আর এখন কয়েকটা বলক দিয়ে নেব, বেশি সিদ্ধ করা চলবে না। তো যাই হোক, এই যে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ভালো করে ঠান্ডা করে তারপর আমি একটা পিছুনিতে ডলে নেব। সত্যি বলতে আমার এই সসটা এত মজা হয় কি বলবো। আপনি যে কোনো পিৎজা, বার্গার যা খেতে চান তা দিয়ে খেতে পারবেন, এমনকি ভর্তাও খেতে পারবেন ভাতের সাথে, খুবই মজা হয়। তো যাই হোক, এখন এই যে আমি পিছুনিতে দিয়ে দিলাম ঠান্ডা করে। আপনার চাইলে এটা ব্লান্ডারে দিয়েও করতে পারেন, তবে পানি দিবেন না, পানি ছাড়াই ঘুরিয়ে নেবেন, তাহলেই হবে। আমার অবশ্য ব্লান্ডারে পানি দিতে হয়, এই জন্য আমি ব্লান্ডারে করতে চাইছি না, আমি পিছুনিতেই করে নিচ্ছি। তো যাই হোক, এই সসটা এত মজা হয়, আপনি চাইলে এটা কোনো, আপনি যদি নুডলস রান্না করেন সেখানেও দিতে পারবেন। এমনকি যদি তরকারি রান্না করেন, আপনি কাঁচামরিচ নেই, তখন আপনি এখান থেকে এক চামচ দিয়ে দিলেই হয়ে যাবে, বাস এতটুকুই। এত মজা হয় আর এত উপকারী একটা জিনিস। সামনে তো অনেক কাঁচামরিচ আসছে, মানে অনেক সস্তা হবে কাঁচামরিচ। তখন যদি আপনি এভাবে কাঁচামরিচ কিনে সুন্দর করে এভাবে সস বানিয়ে রাখেন, তাহলে দেখবেন যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, সারা বছর রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না।
আর এটা ডিপে রেখেও খাওয়া যায়, যখন আপনি খাবেন তখন একটু নামিয়ে রাখলেই হবে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার পিছুনি হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে একটু তেল দিয়ে তারপর একটু ভালো করে পানিটা শুকিয়ে নেব। তারপর পানি শুকানো হয়ে গেলে আরও কিছু উপকরণ দেব, আর সেটা হচ্ছে লাল মরিচের গুঁড়া, আর তারপর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ আর দু চামচ চিনি। এতটুকু, আর কিছুই দেব না। আর একটা লেবু পাতা দিয়েছি, লেবু পাতাটা অপশনাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন, তবে গ্রানটা সুন্দর হবে লেবু পাতা দিলে। তো যাই হোক, এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর তারপর দিয়ে দিব একটু ভিনেগার। একটু ভিনেগার দিলে এটা নষ্ট হবে না, নর্মাল ফ্রিজে আপনি দু সপ্তাহের মতো রেখে খেতে পারবেন। আর যদি আপনি চান যে না আরও বেশি দীর্ঘ সময় রাখবেন, বেশি করে বানিয়েছেন, তাহলে অবশ্যই আপনি ঢেপে রেখে দিতে পারেন। এতে কোনো রকমের স্বাদের পরিবর্তন হবে না, খেতেও অনেক ভালোই লাগবে। এই তো সস রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর আপনারা এটা ঠান্ডা করে সুন্দর করে বয়মে ঢুকিয়ে দিতে পারেন। আর উপরে একটু সরিষার তেল ছিটিয়ে দিলেই হবে। এখন এই সসটা একদম ভাত দিয়ে খাওয়ার জন্য রেডি। আপনি ভাত দিয়ে যখন খাবেন তখন একটু সরিষার তেল মাখিয়ে তারপর খেয়ে নেবেন, দেখবেন কত মজা হয়, অনেক ভালো লাগে খেতে। আমার এই সুন্দর সসটা বানাতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখে একটা লাইক দিবেন আর একটু কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।